আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আপনাদের দোয়া অনেক ভালো আছি। তো আজকে আমি চলে আসছি ঢাকার মূল কেন্দ্রে, অর্থাৎ আন্দোলনের মূল কেন্দ্র, সেটা হলো শাহবাগ চত্বর। এখান থেকে সব ধরনের আন্দোলন করা হয় এই চত্বরের মধ্যে। তো আজকে আমি এখানে চলে আসছি, এখান থেকে আমি চলে যাব রমনা পার্কে। তো যাওয়ার আগে এখান থেকে একটু ভিডিওর ফুটেজ তুলে ধরছি। তো আজকের ভিডিওর ফুটেজ আপনারা এনজয় করুন। চলুন আজকের ভিডিও এনজয় করি। এনজয় করার আগে সবাই শুনুন, আমি একজন নতুন ইউটিউবার, তো তার জন্য কেউ আমাকে গালিগালাজ করবেন না। আমার তো এ ছিল আজকের ভিডিও। দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে, অন্য কোনো জায়গায়, অন্য কোনো ব্লগে। সেজন্য সকলে ভালো থাকবেন। সবাইকে আল্লাহ হাফেজ।